নমস্কার বন্ধুরা, Tathya Mitra ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে তোমাদের সবাইকে স্বাগত। আজকে এই ভিডিওতে আমরা আলোচনা করব ত্রিপুরায় স্পেশাল এক্সিকিউটিভ সংক্রান্ত নতুন খবর সম্পর্কে। অর্থাৎ তোমরা যারা স্পেশাল এক্সিকিউটিভের পরীক্ষা দিয়েছো, তাদের জন্য আজকের এই ভিডিওটি অত্যন্ত গুরুত্বপূর্ণ হতে চলেছে। দেখো, এখানে বলা হচ্ছে স্পেশাল এক্সিকিউটিভ 4 বছরেও অধরা, মেধা তালিকা অসন্তোষ। তোমরা প্রত্যেকেই জানো যে রাজ্য সরকারের ঘোষণায় 4 বছর অতিক্রান্ত হলেও আজও পর্যন্ত আরক্ষা দপ্তরের যে 6067 শূন্য পদে স্পেশাল এক্সিকিউটিভ, সেটা নিয়োগের মেধা তালিকা এখনও পর্যন্ত প্রকাশিত হয়নি। এটা খুবই খারাপ খবর প্রত্যেকটি পরীক্ষার্থীদের জন্যই। তার কারণ হচ্ছে এত সংখ্যক শূন্যপদ, অথচ এখনও পর্যন্ত নিয়োগ হয়নি। দীর্ঘ 4 বছর কিন্তু অতিক্রান্ত, অথচ এখনও পর্যন্ত স্পেশাল এক্সিকিউটিভ পদের যে নিয়োগ, সেই নিয়োগের মেধা তালিকা প্রকাশিত হয়নি, সম্পন্ন করা হয়নি নিয়োগ প্রক্রিয়া। 2023 সালের বিধানসভা নির্বাচনের আগে তড়িঘড়ি করে আবেদনপত্র সংগ্রহ এবং ইন্টারভিউ সম্পন্ন করা হলেও নিয়োগ প্রক্রিয়া কিন্তু থমকে আছে আজও। তো সেক্ষেত্রে তোমাদের যে পরীক্ষা কিন্তু হয়ে গেছে, কিন্তু ফাইনাল যে মেরিট লিস্ট সেটা কিন্তু প্রকাশিত হয়নি এবং ফলে অনিশ্চয়তার মধ্যে দিন কাটাচ্ছে আবেদন করা হাজারো বেকার যুবক যুবতীরা। 2023 সালের বিধানসভা নির্বাচনের প্রাক্কালে 2022 সালের সেপ্টেম্বর মাসে রাজ্য সরকার 6067টি শূন্য পদে পুলিশ এক্সিকিউটিভ পদের নিয়োগের বিজ্ঞপ্তি কিন্তু প্রকাশিত করেছিল এবং নির্বাচন ঘনিয়ে আসার আগেই আবেদনপত্র গ্রহণ ও মৌখিক সাক্ষাৎকারের মাধ্যমে নিয়োগের সমস্ত প্রস্তুতি সম্পন্ন করে পুলিশ সদর দপ্তর। কিন্তু নির্বাচনে বিজেপি জোট ক্ষমতায় পুনরায় ফিরলেও নিয়োগ প্রক্রিয়ার ফাইল আর অগ্রসর হয়নি বলে অভিযোগ আবেদনকারীদের। এই যে সমস্যা, এটা কিন্তু অনেক বড় একটি সমস্যা ত্রিপুরার জন্য। তার কারণ হচ্ছে বহু ছাত্রছাত্রী তারা কিন্তু চাকরি পেয়ে যেত এতদিনে, কিন্তু এখনও পর্যন্ত তারা চাকরি পায়নি। 6067টি ভ্যাকেন্সি রয়েছে। 4 বছর পেরিয়ে গেলেও স্বরাষ্ট্র দপ্তর কিংবা মুখ্যমন্ত্রী দপ্তর থেকে অনুমোদন না মেলায় আজও মেধা তালিকা প্রকাশের অপেক্ষায় আবেদন করা রাজ্যের হাজার হাজার বেকার যুবক যুবতীরা।
অভিযোগ, এই 4 বছরে আবেদনকারীরা বারবার ডেপুটেশন দিলেও মিলছে না কোনো স্পষ্ট জবাব। গত 9ই জুন প্রথম দফায় আবেদনকারীরা পুলিশের সদর দপ্তরে ডেপুটেশন জমা দিলে আধিকারিকরা জানান, আগামী 7 দিনের মধ্যে অফার লেটার জারি করা হবে, এরকমও কিন্তু বলা হয়েছিল। কিন্তু সপ্তাহের পর সপ্তাহ কেটে গেলেও কোনো অগ্রগতি হয়নি এই পুলিশ এক্সিকিউটিভ পদের নিয়োগ প্রক্রিয়া। পরবর্তীতে চলতি বছরের 2রা জুলাই পুনরায় ডেপুটেশন জমা দিতে গেলে পুলিশ সদর দপ্তর থেকে বলা হয়, ফাইল স্বরাষ্ট্র দপ্তরে পাঠানো হয়েছে, মুখ্যমন্ত্রী অনুমোদন দিলেই তালিকা প্রকাশ করা হবে। এটা কিন্তু বলা হয়েছিল 2রা জুলাই। এরপরে গত 9ই সেপ্টেম্বর, অর্থাৎ 9ই সেপ্টেম্বর 2025, আবেদনকারীরা এই বিষয় নিয়ে পুনরায় পশ্চিম জেলার এসপি অফিসে যোগাযোগ করতে গেলে পুলিশ বাধা দেয় বলেই অভিযোগ। তাদের অভিযোগ, বর্তমানে এই নিয়োগ নিয়ে প্রশ্ন তুললেই গ্রেপ্তারের ভয় দেখানো হচ্ছে। অর্থাৎ কিছুদিন আগে বলা হয়েছিল যে খুব তাড়াতাড়ি নিয়োগ হবে, আর বর্তমানে অর্থাৎ 9ই সেপ্টেম্বর 2025-এর যে আপডেট, তখন কিন্তু বলা হচ্ছে যে এই প্রশ্ন তুললেই কিন্তু গ্রেপ্তার করা হবে। জনৈক এক আধিকারিক ব্যক্তিগতভাবে জানিয়েছেন, মুখ্যমন্ত্রী তথা স্বরাষ্ট্রমন্ত্রী অনুমোদন না দিলে এই নিয়োগ অসম্ভব। স্পেশাল এক্সিকিউটিভ প্রার্থীদের ক্ষোভ, রাজ্য সরকার নির্বাচনের আগে চাকরির আশ্বাস দিয়ে বেকার যুবক যুবতীদের কাছ থেকে আবেদনপত্র গ্রহণ করলেও নির্বাচনের পর সেই প্রতিশ্রুতি ভুলে গেছে। নির্বাচনের স্বার্থে যুব সমাজকে দিয়ে শাসক দলের হয়ে কাজ করিয়ে পরে বেমালুম ভুলে গেছে সরকার। চাকুরি প্রত্যাশীদের দাবি, সরকার যদি নিয়োগ বাতিল করতে চায় তবে পরিষ্কারভাবে তা ঘোষণা করুক, তাহলে অন্তত বছরের পর বছর অনিশ্চয়তায় ভুগতে হবে না প্রত্যাশী যুবক যুবতীদের। তাদের বক্তব্য, 4 বছর ধরে অপেক্ষা করে আখেরে কি পেলাম আমরা? আগামী এডিসি নির্বাচন ও বিধানসভা নির্বাচনকে সামনে রেখে আবার কি রাজ্যের যুবক যুবতীদের আশায় বুক বাঁধাবে, না একইভাবে প্রতারণার শিকার হবে রাজ্যের বেকার যুবক যুবতীরা? এটাই এখন প্রশ্ন। সব মিলিয়ে পুলিশ এক্সিকিউটিভ পদের নিয়োগের 4 বছরের দীর্ঘ জটিলতা সরকারের সাথে যুব সমাজের মধ্যে সম্পর্ককে ক্রমশ তিক্ত করে তুলছে। তো এই হচ্ছে বর্তমানে ত্রিপুরাতে স্পেশাল এক্সিকিউটিভ নিয়োগের ক্ষেত্রে অবস্থা। তো এভাবেই দীর্ঘ 4 বছর ধরে স্পেশাল এক্সিকিউটিভ নিয়োগ প্রক্রিয়া সম্পূর্ণরূপে বন্ধ হয়ে আছে ত্রিপুরাতে। এবং তোমরা যা যারা পরীক্ষা দিয়েছিলে, তোমরা কিন্তু দীর্ঘদিন ধরে, অর্থাৎ বছরের পর বছর কিন্তু অপেক্ষা করে আছো যে কবে এই নিয়োগ প্রক্রিয়া সম্পন্ন হবে। তো দেখা যাক বর্তমান সরকার আর কতদিন সময় নিচ্ছে। এবং তবুও তোমাদের প্রত্যেককেই বলবো, তোমরা যা যারা পরীক্ষা দিয়েছো এবং অপেক্ষা করে আছো স্পেশাল এক্সিকিউটিভের জন্য, তোমরা একটি কাজ করে দেখতে পারো। সেটা হচ্ছে যে প্রত্যেকটি জায়গাতে তোমাদের কিন্তু স্পেশাল এক্সিকিউটিভ সংক্রান্ত প্রচার করতে হবে, অর্থাৎ যাতে এই মেধা তালিকা প্রকাশ করা হয়। যেমন একটি উদাহরণস্বরূপ তোমাদের বলে রাখি যে মুখ্যমন্ত্রীর যে ফেসবুক পেজ রয়েছে বা ফেসবুক অ্যাকাউন্ট রয়েছে, সে অ্যাকাউন্টে বিভিন্ন পোস্ট কিন্তু তিনি করেন প্রতিদিন। সেই পোস্টের নিচে তোমরা প্রত্যেকে কমেন্ট করে জানাবে। শুধুমাত্র যে কমেন্টগুলি থাকবে সেই কমেন্টগুলিই যেন ভরে থাকে স্পেশাল এক্সিকিউটিভ সংক্রান্ত। তোমরা যা যারা অপেক্ষা করে আছো, 6067 জন ক্যান্ডিডেট চাকরি পাবে, প্রত্যেকে কিন্তু কমেন্ট করবে প্রত্যেকটি পোস্টে যে মাননীয় মুখ্যমন্ত্রী খুব তাড়াতাড়ি স্পেশাল এক্সিকিউটিভের মেধা তালিকা প্রকাশ করুন এবং 6067 জনের নিয়োগ প্রক্রিয়া খুব তাড়াতাড়ি সম্পন্ন করুন। এই সংক্রান্ত কমেন্ট কিন্তু তোমরা করবে, যাতে এই যে প্রশ্ন রয়েছে তোমাদের, এই প্রশ্ন যাতে সরকারের কাছে পৌঁছায় এবং যাতে দ্রুত এই নিয়োগ প্রক্রিয়া সম্পন্ন করে, তার জন্য তোমাদের প্রত্যেকেই কিন্তু প্রতিনিয়ত চেষ্টা করে যেতে হবে। আর যা কিছু নতুন নতুন খবর আসবে আমি তোমাদের সময় মতো জানিয়ে দেব। তো সেক্ষেত্রে Tathya Mitra চ্যানেলটি তোমরা প্রত্যেকে সাবস্ক্রাইব করে রাখো। স্পেশাল এক্সিকিউটিভ সংক্রান্ত বা ত্রিপুরার অন্যান্য গুরুত্বপূর্ণ চাকরি সংক্রান্ত যদি তোমরা আপডেটগুলি পেতে চাও, তাহলে অবশ্যই চ্যানেলটি তোমরা সাবস্ক্রাইব করে রাখো। আর আরও একটি এডিশনাল ইনফরমেশন তোমাদের জানিয়ে রাখি, বর্তমানে রেলওয়েতে ভ্যাকেন্সি বেরিয়েছে, তোমরা প্রত্যেকেই জানো। যা যারা ফর্ম ফিল আপ করেছো খুবই ভালো, যা যারা এখনও পর্যন্ত ফর্ম ফিল আপ করনি, রেলওয়েতে কিন্তু ভ্যাকেন্সি বেরিয়েছে, রেলওয়ে এনটিপিসি, ঠিক আছে। যা যারা ফর্ম ফিল আপ করেছো প্রিপারেশন চালিয়ে যাও, যা যারা ফর্ম ফিল আপ করনি সময়ের মধ্যে ফর্ম ফিল আপ করে দেবে। দেখো, রেলওয়ে এনটিপিসি ভ্যাকেন্সি জারি হয়েছে, দুটি নোটিফিকেশান প্রকাশিত হয়েছে, একটা হচ্ছে উচ্চ মাধ্যমিক পাশে, আরেকটা হচ্ছে গ্র্যাজুয়েশন লেভেলে।
ঠিক আছে, যাদের গ্র্যাজুয়েশন রয়েছে তারা দুটোর জন্য অ্যাপ্লিকেশান করতে পারবে, আর যাদের শুধুমাত্র উচ্চ মাধ্যমিক পাস তারা শুধুমাত্র উচ্চ মাধ্যমিক পাসের জন্য অ্যাপ্লিকেশান করতে পারবে। ঠিক আছে, খুব ভালো কিন্তু ভ্যাকেন্সি রয়েছে, 8000 প্লাস ভ্যাকেন্সি রয়েছে। আর তোমরা যা যারা ফর্ম ফিল আপ করাতে চাও তারা আমাকে হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবে, আমি তোমাদের ফর্ম ফিল আপ করে দেবো। 9679844941 এই নম্বরে তোমরা আমাকে হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবে, আমি তোমাদের ফর্ম ফিল আপ করে দেবো। অথবা তোমরা চাইলে নিজেরাই ফর্ম ফিল আপ করতে পারবে। এই ভিডিওর যে ডেসক্রিপশান রয়েছে সেই ডেসক্রিপশানে আমি অ্যাপ্লিকেশান করার লিঙ্ক দিয়ে দেবো, সেখান থেকে তোমরা সরাসরি অনলাইনে অ্যাপ্লিকেশান করতে পারবে। তোমাদের জানিয়ে রাখি লাস্ট ডেট কবে। তো দেখো, উচ্চ মাধ্যমিক পাশে যা যারা অ্যাপ্লিকেশান করবে তাদের লাস্ট ডেট হচ্ছে 27 তারিখ, 27 তারিখ, 27শে নভেম্বর 2025। আর যারা গ্র্যাজুয়েশন লেভেলে অ্যাপ্লিকেশান করবে তাদের লাস্ট ডেট হচ্ছে 20 নভেম্বর 2025। এই সময়ের মধ্যে ফর্ম ফিল আপ পুরোপুরি কমপ্লিট করে দেবে। আর যদি কোনো প্রশ্ন থাকে তাহলে এই ভিডিও নিচে কমেন্ট করে জানাবে, আমি তোমাদের প্রত্যেকটি তথ্য কমেন্টে রিপ্লাই দিয়ে দেবো। তোমরা প্রত্যেকেই ভিডিওটি লাইক করে দেবে এবং শেয়ার করে দেবে। ধন্যবাদ।